বাজারে শশার দাম কম হোক বা বেশি হোক, যদি আপনারা প্রোডাকশন বাড়াতে পারেন তাহলে লাভ আপনাদের হবেই। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন Bengal Farmer. আজকে আমি শশার 5টি বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই 5টি বিষয় আপনারা আপনাদের জমিতে অ্যাপ্লাই করবেন, যার ফলে আপনাদের কখনোই শশাতে লস হবে না, সেটা দাম কম হোক বা বেশি হোক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় প্রথম 1 নম্বর হলো আপনারা জমিটা কীভাবে তৈরি করছেন। অনেকেই আছে তাড়াহুড়ো করে জমি তৈরি করে ফেলে, মানে বীজ রোপণের খুব তাড়াহুড়ো, সবার আগে আমার বীজ রোপণ করতে হবে, কিন্তু ওইভাবে শশা চাষ করা যাবে না। আপনারা ধীরে সুস্থে ভালো মতো জমিটা তৈরি করবেন। জমি তৈরি করার আপনারা সার দেন বা না দেন, কিন্তু জমিতে চুন অবশ্যই দেবেন। জমিতে যদি চুন দেন তাহলেই আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সার যদি কয়েকদিন পরেও দিয়ে থাকেন কোনো অসুবিধা হবে না, কিন্তু জমিতে চুন দেওয়া অতি আবশ্যক। বছরে একবার 30 কিলো পরিমাণে চুন বছরে দেবেন, গাছের অনেক রোগ ব্যাধি এমনিতেই কমে যাবে। দ্বিতীয়টি হলো বেড। এই যে দেখুন বেডটি কতটা উঁচা। বেড করতে এই কারণেই বলবো, কারণ এখানেই একটি বিশেষ কাজ আছে যে বেডটি যদি আপনারা নিচু করেন তাহলে জল দিতে আপনাদের অসুবিধা হবে, আর গাছের গোড়ায় যদি জল চলে যায় তাহলে আপনাদের সেই গাছ বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। আপনারা তাই বেডটা একটু উঁচু করবেন, যার ফলে গাছে যখন জল দেবেন বেড যেন সম্পূর্ণ ভরাট না হয়, আধা আধা বেড জল দেবেন, যার ফলে আপনাদের গাছ কখনোই মরবে না গোড়া পচে। আর একবার গোড়া পচা লেগে গেলে সেই গাছ কখনোই ঠিক হয় না, আপনার জমি 7 দিনেই খালি হয়ে যাবে। তারপরের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বীজ নির্বাচন। আপনারা অবশ্যই সঠিক সময়ের বীজ লাগাবেন। এখন বর্ষার বীজ যদি শীতে লাগান বা শীতের বীজ বর্ষায় লাগান, তাহলে তো আর সেই শশা গাছে শশা হবে না, শুধু গাছ হবে আর শশা আপনারা কোথাও দেখতে পাবেন না, বা কখনো কখনো গাছও হবে না। দেখুন এই গাছের বয়স 26 দিন বয়স, মাত্র ফুল ফল দু একটা আসা শুরু করেছে। এটা গাছের ভেজিটেটিভ গ্রোথ, এখনই গাছে ফল দেখা যাবে না। 30 দিন বয়স হলেই গাছের কুড়ি চলে আসবে, তো দু একটা গাছে কিছু কিছু ফল দেখা যাচ্ছে, বেরোচ্ছে। তা আপনারা সেইভাবেই বীজ নির্বাচন করবেন। আপনারা কখনোই যে তাড়াহুড়ো করে যে কোনো বীজ বলে দিল সেই বীজ আপনারা লাগাবেন না। আপনারা দেখবেন যে আপনাদের এলাকায় কোন বীজটা চলে, কোন বীজটা ভালো, ওই হিসাবে আপনারা বীজ লাগাবেন। সেখানে দেশীয় হতে পারে বা হাইব্রিডও হতে পারে, সেটা আপনাদের ইচ্ছা, আপনাদের ওখানে কীভাবে চলে। এটা যেমন হাইব্রিড, এটা হলো Syngenta glossy, ঠিক আছে। তা আপনারা হিসাবে দেশীয় লাগালে লাগাতে পারেন, যারা দেশি যেখানে চলে। তা আমাদের এখানে শীতে সেরকমভাবে দেশি চাষ হয় না, তাই আমি হাইব্রিডই লাগিয়েছি। তারপরের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ছোট থেকেই পরিচর্যা। আপনারা ছোটোতে একটু কেয়ারলেস হয়ে যান যে হ্যাঁ ছোটোতে অত ভালো ওষুধ দিতে হবে না গাছে। শশা গাছে ছোট থেকেই আপনারা ভালো ওষুধ প্রয়োগ করবেন। কারণ ওষুধ বলতে কি, ফাঙ্গিসাইড ছোটোবেলায় একটু কম হলেও হয়, ইনসেকটিসাইড বিশেষ করে পোকামাকড়ের ওষুধ ছোটোবেলায় যদি আপনার গাছ রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনার গাছ তো ছোটোতেই শেষ। ভাইরাস লেগে গেলে, ঠিক আছে, বা থ্রিপস লেগে কুকড়ে কুকড়ে গেলে গাছ, সেই গাছ আপনি কিভাবে ঠিক করবেন? এই কারণে ছোটোর থেকেই আপনারা গাছের শিডিউল অনুসারে স্প্রে করবেন। ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় গাছের 15 থেকে 20 দিন পর থেকে বিশেষ করে, তার আগে ডাউনি এগুলো আসে না। সাধারণ ফাঙ্গিসাইড দিলেই গাছে অনেকটি কাজ হয়ে যায়, কিন্তু ইনসেকটিসাইড আপনারা কখনোই আপনাদের কেয়ারলেসভাবে দেবেন না। ভালো ইনসেকটিসাইড ছোটোর থেকেই দিয়ে রাখবেন। জায়গা বিশেষ হয়, কোথাও কোথাও ইনসেক্টের প্রভাব কম হয়, কোথাও কোথাও বেশি, তো ওই হিসাবে আপনারা দেখে নেবেন। তো এই বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর শীতকালীন শশাতে জল খুব লাগে। আপনারা জমিতে নিয়মিত আসবেন এবং দেখবেন যে আপনাদের জমি কেমন শুকিয়ে গেছে নাকি। জমিকে একবারে শুকাবেন না, হালকা হালকা রস থাকতেই হালকা হালকা রস দেবেন, বেশি রস কখনোই দেবেন না। যদি বেশি রস হয়ে যায় তাহলে গাছ মারা যাবে। আমিও কিছু গাছ আপনাদের দেখাচ্ছি যেটা মারা গেছে। এই দেখুন, এই গাছটি আমি তুলে ফেলেছি, এগুলো অতিরিক্ত রসের কারণে মারা গিয়েছে। তা আপনারা জলটা এইভাবে নিয়মিত দেবেন আর শিডিউল অনুসারে স্প্রে করবেন, তাতে আপনাদের গাছ ভালো হবে, প্রোডাকশন ভালো হবে। আর গাছ যদি প্রোডাকশন ভালো হয় তাহলে অবভিয়াসলি আপনাদের দাম কম হলেও লাভের অঙ্ক বেশি হবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।